আজকের দিনটা ছিল তেইশে নভেম্বর শনিবার। এখন সন্ধে প্রায় ওই সাড়ে ছটা পৌনে সাতটা মতন বাজছে। তোজোকে খাইয়ে টাইয়ে দেওয়ার পরে এই নতুন জ্যাকেট আর এই প্যান্টটা তোজোর ছিল, যেটা মামনি হচ্ছে তোজোকে ভাইফোঁটার সময় গিফট করেছিল। তো আমি চয়েস করে কিনেছিলাম। এটা বেশ দেখছি ভালোই লাগছে পরে, খুব যে একটা মোটা সেটা নয়, তবে ব্যাঙ্গালোরের শীতে একদম পারফেক্ট। যদিও এই হুডিতে টুপি দেওয়াই আছে, কিন্তু ও সেই টুপিটা পরবে না বলে ওকে আবার অন্য আর একটা যে টুপিটা যেটা ও পরে সাদা রঙের সেটাও পরিয়ে দিয়েছিলাম, কারণ বাইরে একটু হালকা হালকা হাওয়া তো আছে আর ওয়েদার একটুখানি ঠান্ডা ঠান্ডাও পড়ছে। তো ও এখন বেরোচ্ছিলো মামনি আর বাপির সাথে। সারা সপ্তাহ বেচারা ঘরেই থাকে, তো শনি রোববার তো একটুখানি আমরা বেরোতামই, কিন্তু এখন হচ্ছে বাড়ির কাজ দেখতে দেখতে আর শনি রোববারও উজ্জ্বল টাইম পাচ্ছে না অতটা, সেজন্য মামনি আর বাপির সাথে একটু বেরিয়েছিল। এদিকে আমি সন্ধেটাও দিয়ে দিলাম, কারণ এখন তো সন্ধে বেশ তাড়াতাড়ি হচ্ছে, সাড়ে ছটার মধ্যেই সন্ধে হয়ে যায়। তো তা করতে করতে ওই সাড়ে সাতটার দিকে তোজো চলেও এসেছে। গিয়েছিল হচ্ছে একটা ব্যাংক কিনবে, যেখানে সে টাকা জমানো, সে ব্যাংকগুলো নাকি কী একটা দেখেছে দোকানে সেটা। কিন্তু ট্রেন যদি সেখানে নতুন রকমের দেখে তখন তাকে আর আটকানোই যায় না, কারণ ট্রেনের ট্রেনে হচ্ছে তার ভীষণ নেশা। তো এরকম একটা ব্ল্যাক কালারের ট্রেন নিয়ে এসেছে, সেটা নিয়েও খেলতে এখন ব্যস্ত ছিল। আর তারপরে আমি যাচ্ছিলাম ওই দিকের ফ্ল্যাটটায়। আজকে কিন্তু আমাদের অনেক কাজ এগিয়ে গেছে। এখানে কালারের যেটা পেন্টিং পুরোটাই হয়ে গেছে। মাস্টার বেডরুমের একটা পেস্তা কালার আমরা বলেছিলাম। তো অন্ধকার এখন, তো যেটুকু আলো জ্বলছে সেটাতে যতটা বোঝা যাচ্ছে সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তবে কালারটা ভীষণ মিষ্টি হয়েছে। দরজাগুলো সমস্তই আমি এরকম টাইপের যে স্কাই ব্লু কালারটা সেটাই বলেছিলাম, কারণ কিচেনের ওই সানমাইকাটার সাথে, মানে কিচেনে যে ল্যামিনেশনটা হয়েছে সেটার সাথে ম্যাচ করে করে আমি ওই দরজার রঙগুলো বলেছিলাম। এটা হচ্ছে সেকেন্ড বেডরুমটায়, যেটা হচ্ছে ইয়েলো, একটু ইয়েলোইশ টাইপের কালারটা, কারণ এই ঘরটাতেই একমাত্র যে রোদ কম আসে, তো এই কালারটা দিলে পরে অন্ধকার লাগবে না, একটু ব্রাইট লাগবে, তো সেই জন্য এই কালারটা সেকেন্ড বেডরুমের জন্য চুজ করেছিলাম। আজকে আবার ফল সিলিংয়ের লাইটগুলো বসবে, অনেক কানেকশান করার আছে, একদিনে তো হবে না। তো আজ থেকে যা স্টার্ট করা হচ্ছে মাস্টার বেডরুমটা দিয়ে শুরু করা হবে কানেকশানগুলো দেওয়ার পরে। তো আমরা পুরো ঘরেরই যে কালার নিয়েছি সেটা হচ্ছে হোয়াইট অ্যান্ড ওয়ার্ম হোয়াইট, আর একটা হচ্ছে নিউট্রাল হোয়াইট আছে, সেটাও নিয়েছি কয়েকটা মতন, কারণ লাল, নীল, গোলাপি, সবুজ এই সমস্ত কালারগুলো ফল সিলিংয়ে দিলে পরে যেন ঘরের সৌন্দর্যটা অন্যরকম হয়ে যায়, যেটা আমার একদম অতটা ভালো লাগে না, একটু ব্রাইট লাগে দেখতে, সেরকম চুজ করার জন্যই ওয়ার্ম হোয়াইট আর হোয়াইট এটাই আমি চুজ করেছিলাম। তো কোথায় কি হবে সেই অনুযায়ী লাইটগুলো কিনেও নিয়ে আসা হয়ে গেছে। লাইটগুলো ইনস্টল করার পর তো অবভিয়াসলি ঘরটা আরও ভালো লাগবে, ব্রাইট লাগবে। এটা হচ্ছে থার্ড বেডরুমে। থার্ড বেডরুমের একটা ওয়ালের কালারটা একটু ডিফারেন্ট, আর সেটারই যে লাইট টোনটা সেটা হবে বাকি ওয়ালে, আর তার সাথে তো এখানে ওয়ালপেপার লাগবে, যেখানে ওয়াল মোল্ডিং করা আছে তার মাঝখানের গ্যাপগুলোতে ওয়ালপেপারও লাগানো হবে। এখনও সিলেক্ট করা হয়নি, পরে সিলেক্ট করব।
এদিকে আমাদের ইলেকট্রিশিয়ান চলে এসেছে, তো আমাদের পুরো ইলেকট্রিকের কাজটা যে করেছে সে কিন্তু অ্যাপার্টমেন্টেরই যে ইলেকট্রিশিয়ান থাকে আমরা তাকেই বলেছিলাম, কারণ টুকটাক ছোটোখাটো প্রবলেমের জন্য তাকে সবসময় পাওয়া যাবে, টিকিট রেস করলেই, তো তাকে দিয়েই সমস্ত কাজটা করিয়েছিলাম, তাহলে তার সব ব্যাপারটা জানা থাকবে সেই জন্য। আর এদিকে দেখো আমাদের এইখানে বেডরুম, মাস্টার বেডরুমের ইনস্টল হয়ে গেছে। দুদিকে দুটো হোয়াইট দিয়েছিলাম আর মাঝখানটা ওয়ার্ম হোয়াইট দিয়েছিলাম, যাতে পুরো কম্বিনেশানটা দেখতে বেশ সুন্দর লাগে আর ভীষণ ব্রাইট লাগে। তো যেরকমটা ভেবেছিলাম ঠিক সেই রকমটাই লাগছে। এরপরে ভেতর দিয়ে স্ট্রিপ লাইট তো লাগবেই, সেটা ওয়ার্ম হোয়াইটই হবে, তখন আরও বেশি সুন্দর লাগবে দেখতে। আর এখানটায় হচ্ছে আমাদের আছে ইউভি শিট আর লুয়ার্স, যেগুলো এখন কাগজ দিয়ে ঢাকা আছে। তারপরে বেডটারও ফিনিশিং বাকি আছে, মোটামুটি আর এক সপ্তাহর মতন কাজ আমাদের বাকি আছে। বাকি পেন্টিংয়ের একটা কোট করে সমস্ত ঘরেই হয়ে গেছে, সেকেন্ড কোট করে হচ্ছে কালকে হবে। যারা রং করে তাদের যেতে যেতে প্রায় সন্ধে আটটা হয়ে যায়। তারপরে আমিও চলে এসেছিলাম এই বাড়িতে। আর এখানে দেখো রকমারি ট্রেন সাজিয়ে একটা বিশাল লাইন করেছে, কারণ তার লাল, নীল, হলুদ, কালো কোনো রকমের ট্রেনের আর বাকি নেই। আর তার সাথে সাথে টিভিতেও ট্রেনটা চালিয়েছে, যাতে ওর ইমাজিন করতে একটু বেশিই সুবিধা হয়। তো আমাদের যে রামপুরহাটের বাড়ি সেখানের পেছন দিকেই ট্রেনটা দেখা যায়, আর এইটা এখানে মিস করে বলেই ও ট্রেনের প্রতি এতটা অ্যাডিকশান বলে আমার মনে হয় আর কি। তারপরে তাকে খাইয়ে দাইয়ে দিয়েছি। আর শোয়ার আগে তোজোর একটা স্কিন কেয়ার রুটিন থাকে, যেখানে ড্রেসটা চেঞ্জ করা হয়, লোশন, মুখে একটা ক্রিম, আর এই দাঁতের জন্য ওই ক্যালসিয়াম ক্রিমটা দিয়েছিল সেটা। আর রাত্রেবেলায় আমি কোনো রিস্ক নিই না, ওকে ডাইপার পরিয়েই রাখি, সারাদিন এমনি ডাইপার ফ্রি থাকে। তারপরে আমিও খেতে বসে গেছিলাম, তোজো ঘুমিয়ে গেলে। আজকে এঁচোড়ের তরকারি ছিল, তার সাথে ডিম কষা বানানো হয়েছিল, আর কিছুটা চিকেন ছিল সেটাও নিয়ে নিয়েছিলাম। টিভি দেখতে দেখতে খাওয়া হয়ে যাবে। একটা minivlog তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে পেজটা অবশ্যই ফলো করে দিও। পরের ব্লগে আবার দেখা হবে। টাটা।